ডি সোহেল ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু ঝলক দেখাতে শুরু করেছেন। কালো বেজ গুটি, নাইস শট, চমৎকার একটি শট নিলেন। হাতে কিন্তু রেডটিও রয়েছে, কিন্তু কুইনটিকে কিন্তু খুব সাবধানতার সাথে হালকা টাচে পকেট করলেন। হাতে কিন্তু অ্যাভেলেবেল কাভার রয়েছে এবং সেটি কি চাবি শট নেবেন না শিওর খেলবেন? শিওর খেলবেন। একটু পকেটটা দেখে নিলেন। ডি সোহেল ভাই একজন দক্ষ প্লেয়ার, সাতক্ষীরা শ্যামনগরের। অসাধারণ প্রতিপক্ষের গুটি কিন্তু বিপরীত বাটে নিয়ে গেলেন। আরও একটি বেস গুটি খুব সাবধানতার সাথে, দুর্দান্ত। তেরোখাদা বাস স্ট্যান্ডে বত্রিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে পনেরোশো টাকা এন্ট্রি ফিতে এবং চল্লিশ হাজার টাকা প্রাইজ মানি। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে, ও নো, এবার কিন্তু খেল হারিয়ে ফেললেন দুটো গুটি একসাথে খেলতে গিয়ে। খুলনার ক্রাম কিং সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার, লং রেঞ্জে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। একদম ছোট সাইজের পকেটে খেলা হচ্ছে, কিন্তু ক্যামেরায় এমনিতেই একটু বড় দেখায়, দূরের পকেট দেখলেই বুঝতে পারবেন। আবারও কিন্তু কাটমার, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাইয়ের হাতে। ফিনিশ দেওয়ার একটা সুযোগ রয়েছে। চমৎকারভাবে লং রেঞ্জে একটি গুটি পকেট করলেন। পার্টনারের সাথে আলোচনা করে আবারও কি খেলবেন, সাপোর্টিংয়ে খেলবেন নাকি দেখা যাক। সাপোর্টিংয়ে অ্যাঙ্গেল দুটো দুই পকেটে খেলার চেষ্টা, সামনে সাদাটিও সরাবেন। ও my goodness, দুর্দান্ত, তবে বসলো না, বিপদ ঘটেনি। গুটিটা বাটে আসলেও কিন্তু দেওয়ার মতো রয়েছে। আর মাত্র তিনটে গুটি এবং দশটি পয়েন্টের হাতছানি, পারবে কি ডুমুরিয়ার খালিদ ভাই? নাইস শট, আর একটি গুটি পকেট করলেন। এবার বেইজের গুটিটি খেলার চেষ্টা, হালকাভাবে খুব সাবধানতার সাথে স্লো মোশনে, নাইস শট, দুর্দান্ত। আর একটি মাত্র গুটি এবং দশটি পয়েন্টের হাতছানি। প্রতিপক্ষ প্লেয়ার রয়েছে কিন্তু তেরোখাদার জান্নাত ভাই এবং খুলনার সাইফুল। অসাধারণ।